ভাই পাগল আছে, এখনো মুভি দেখে কেউ কান্দে এই যুগে? না পাগল।
আর জোরে তোরা কান্দিস তোকে কিন্তু খবর আছে, কই রাখলাম।
আচ্ছা ঠিক আছে, তোর শর্তে রাজি, আজকে কিন্তু না খালে হবে না। এই বস দেখি দেখি কি।
কি ভিডিও দেখালে ওরা।
এই মাঠারে নো কি।
কিরে আলম, তুই জায়গায় বসে কান্দিছিস কেন? কি হয়েছে?
ভাই সাইয়ারে মুভি দেখতেছি ভাই, এই ছবি যে দেখেছে সেই কাঁদতেছে ভাই, সারা বিশ্বে রেকর্ড করেছে ভাই, কান্দার রেকর্ড, কান্দার। তাই দেখছিলাম।
এই তা এখন সে যুগ আছে, তুই যে মুভি দেখতেছিস আর কাঁদতেছিস, এখন যুগ পাল্টাই গেছে না পাগল?
ভাই পাগল আছে, এখনো মুভি দেখে কেউ কান্দে এই যুগে? না পাগল।
কি করলি তুই? তুই কি করলি? এই মুভি দেখ, এই তোরাও দেখ, এ তোরা যদি না কান্দিস তাহলে তোকে আমি খাওয়াবো, আর জোরে তোরা কান্দিস তোকে কিন্তু খবর আছে, কই রাখলাম।
अच्छा, ठीक है।
আচ্ছা ঠিক আছে, তোর শর্তে রাজি, আজকে কিন্তু না খালে হবে না। এই বস দেখি দেখি কি ভিডিও।
तू पास है मेरे पास है सैयारा तू तो बदला नहीं है। मौसम
হ্যালো, আমি চলে যাচ্ছি, আমার ভালো লাগতেছে না, তোরা দেখ।
सा रूठा हुआ है सैयारा तू तो।
কিরে মার্ডার এসে তো চলে গেল, তো উল্টো কেস খেয়ে যাবা নে। আমারও এনতে কাইটে পড়তে হবে, আমারও তো কান্না কান্না বাবা এসেছে। এই তোর এই ভিডিও দেখলে তো আমার কাজ হবে না, আমার কাজ রয়েছে, জানিস তো বিয়ে শাদী করেছি, আমি চলে গেলাম।
যা।
কি রে মেয়ে ভাইরা সব চলে গেল ছবি দেখতে দেখতে, ওকে তো কোনো কাজ মাজ নেই, ওরা চলে গেল, কিছু তো আছে। আমারও তো ছবি দেখে কান্দা স্টেজ, তাহলে দেখতে হবে ওরা কি করতেছে। আলম ভাই ওকে তো কোনো কাজ মাজ নেই, নিশ্চয়ই কোনো কারণ আছে, ওরা চলে গেল। চলেন তো যাই দেখি,
সন্দেহ তো আমারও লাগতেছে, চল।
চলেন
কি রে ওরা গেল ওখানে?
চলেন, এমনিতে আসে ওরা।
এটা তো কোন জায়গায় গেল সেই ধরে যে আইএসে তো খুঁজে পাচ্ছি না কোন জায়গায় গেল ওরা। কি রে ও মার্ডারেস না?
হ্যাঁ হ্যাঁ চলেন।
চল দিন যাই দেখি।
এই মাটারে
না কি
কিরে, তোর বলে কান্না আসে না, ডায়লগ তো খুবই নিলি।
ভাই, তুই যে ছবি দেখাইছিস ভাই, আমার ভালোবাসার কথা মনে পড়ে যাচ্ছে।
আমি তো জানি এই মুভি দেখে সবাই কান্দতেছে। আর সে যে ঘাড়তেরাম মাসুদ কনে গেছে, ও তুই দেখেছিস?
ও যায় দেখো সামনের দিকে গেছে।
চল দিন,
কি ভিডিও দেখালে ওরা, আমার ভালোবাসার কথা মনে পড়ে গেল আমার। আমি এই দুঃখ করে রাখবো।
ওই দেখেন ভাই, সে টেরা মাসুদ।
চল দিন। এই তারা মাসুদ,
ভাই তুই আইছিস, তুই কি মুভি দেখালি রে ভাই, আমার ভালোবাসার কথা মনে পড়ে গেল গো ভাই।
আমি জানতাম তো এই মুভি দেখলি ওয়ার্ল্ডের সবাই কান্দতেছে। ওই মার্ডারেস আছে না, মার্ডারেস দেখি গাছ পাজা করে কান্দতেছে, কি তাই না?
হ্যাঁ ভাই, আমারও কান্দা আসছিল।
আমি তো জানি এই মুভি দেখে সবাই কান্দতেছে। এখন ওই অত কথা বাদ দাও ভাই, আমি চ্যালেঞ্জে জিতেছি, লাড্ডু জিতেছি না, তুমি আর মার্ডারেস বেশি কথা কইছাও।
হ্যাঁ।
এখন আমার চ্যালেঞ্জের ভাই কিছু খাওয়াতেই হবে, আর নাইলে কিন্তু।
তুই যা চাস তাই খাওয়াবো। তোর কাছে একটা অনুরোধ ভাই, তুই এই মুভি কারো দেখাইস নি, তাহলে আমাদের মতন ওরাও কানবে, মনে পড়ে যাবে।
सैयारा तू तो बदला नहीं है।